আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে আপনাদের জন্য বুটিক্সের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে ভিউয়ার্স। দেখার মতো দেখার মতো কালেকশন থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা, পাঁচতলা আসলে ষাট নাম্বার দোকানে চলে আসবেন। কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন বা কন্ট্যাক্টের দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এক এক করে কালেকশন দেখাচ্ছে, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে একটা কালেকশন দেখাচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন। আমাদের শপে কিন্তু আবার রিস্টক করা হয়েছে ভিউয়ার্স। এটা কিন্তু আগে ছিল একটা কালার, এখন দুইটা কালার ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর, এখানে এমব্রয়ডারি পিটানো করে কাজ করা আছে। এটা এখানে খুব বুকের পোর্শনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। প্লাস এটা দুই পাশে কিন্তু সাইডে কিন্তু খুব সুন্দর করে, এগুলো কোনো প্রিন্ট নাই, এগুলো কিন্তু টোটালি এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে অল্টারনেট করা আছে। সাথে একটা সেম কালার একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছে। একটা দোপাট্টা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা দোপাট্টা আমাদের কিন্তু টার্সেল দোপাট্টা হবে ভিউয়ার্স। খুব সুন্দর একটা টার্সেল টার্সেল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একদম পিওর কটনের মধ্যে খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালারে দেখাচ্ছি বেশ। খুব সুন্দর একটা মাস্টারের সাথে মেরুন কম্বিনেশন বেশ, খুবই সুন্দর একটা কালেকশন বেশ, একদম পিটানো করে কাজ করা ভিউয়ার্স। অফিস ভার্সিটি সব জায়গায় পড়তে পারেন ভিউয়ার্স। একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে কোয়ালিটিফুল ড্রেস এগুলো। সাথে একটা মেরুন কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা কাঠালি কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। মাত্র বারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলার পোর্শনটা দেখেন খুব সুন্দর করে বুকের কাজটা কিন্তু ডিজাইন করা আছে ভিউয়ার্স। দেখার মধ্যে একটা কালেকশন, এখানে টোটালি এমব্রয়ডারি মাল্টি শুধু দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। প্লাস হাতাটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে হাতাটা। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। খুবই সোবার একটা কালেকশন, একদম ব্যাক সাইডটা সেম টু সেম প্রিন্ট করা আছে। সাথে একটা সেম কালারের একটা বড় একটা টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকার এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ইট কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন ভিউয়ার্স। এটা ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট করা একটা ডিজাইন, গলাটা কিন্তু খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এখানে কিন্তু আপনার জয়েন্টলেস করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা জয়েন্টলেস পাচ্ছেন। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। সাথে একটা সেম কালার একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে এখানে নিমজরি দিয়ে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স।
ভিউয়ার্স, ফুল বডিটা কিন্তু খুব সুন্দর এখানে নিমজরি দিয়ে ডিজাইন এমব্রয়ডারি কাজ করা আছে, দেখার মতো একটা কালেকশন। দুই পাশে কিন্তু প্রিন্ট করা আছে, সাথে তো এই এই হাতাটা কিন্তু অল্টারনেট করা আছে ভিউয়ার্স। প্যান্টের কালারটা কিন্তু মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বেশ, হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন। এখানে কিন্তু এমব্রয়ডারি টোটালি কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি সুতো দিয়ে নিচে প্রিন্ট করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, হাতাটা প্রিন্ট করা আছে। একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে প্রিন্টের একটা প্যান্ট পেয়েছে, হোয়াইট কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা কালার, দুইটা কালার কিন্তু দেখার মতো কালার। আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পাবেন ভিউয়ার্স। সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পিঙ্ক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা দেখেন খুব সুন্দর, এখানে মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, দুই পাশে কিন্তু প্রিন্ট করা আছে। নিচের কাজটা দেখেন খুব সুন্দর করে এখানে কিন্তু মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচের প্যানেলটা সেম টু সেম ডিজাইন করা আছে, বেশ খুবই সুন্দর একটা কালেকশন। ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে এখানে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একটা সেম কালারের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখার মতো একটা কালেকশন। গলাটা কিন্তু খুব সুন্দর, এখানে কুচি গলা করা আছে ভিউয়ার্স, এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, দেখার মতো নিম জোরে দিয়ে এমব্রয়ডারিটা করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে আপনার কাজ করা আছে ভিউয়ার্স। ব্যাক সাইডটা সেম টু সেম প্রিন্ট করা আছে, কিন্তু আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিন্টগুলো কালার গ্যারান্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। এটার সাথে সেম কালার একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ব্লুর সাথে আপনার ইয়েলো কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। এটা গলাটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু টোটালি কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এটা ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স। নিচের প্যানেলটা কিন্তু সেম টু সেম এমব্রয়ডারি কাজ করা আছে, নিম জরি দিয়ে, টোটালি নিম জরি দিয়ে কাজ করা আছে। হাতাটা অল্টারনেট করা আছে, প্লাস ব্যাক সাইডটাও কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা ব্লু কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, সাথে অনেক সুন্দর একটা দোপাট্টা, ইয়েলো কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। সর্বশেষ যে ডিজাইনটা দেখাচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। আবারও ভিডিও দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা, এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে এখানে মাল্টি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে প্যানেলটা অল্টারনেট করা আছে ভিউয়ার্স। হাতাটা খুব সুন্দর করে অল্টারনেট করা আছে, সাথে একটা সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এছাড়াও কিন্তু আমাদের শপে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, গর্জিয়াস কালেকশন আছে, ফেন্সি লুকগুলো আছে, কটনের মধ্যে আরো অন্য অন্য ডিজাইনগুলো আছে। মূলত কিন্তু আমাদের একটা পাইকারি শপ, যারা পাইকারি নেবেন শপে চলে আসবেন, পর্যাপ্ত পরিমাণ বান্ডেল বাই বান্ডেল কালেকশন আছে। তো সব শপে আসার লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutique, Eastern Mallika shopping complex, তারপর ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নম্বর দোকানে চলে আসবেন। কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।